প্রাথমিক সঙ্গীত ও শরীর আর শিক্ষক নিয়োগ দেওয়ার সিদ্ধান্ত বাতিল করেছে সরকার এ ব্যাপারে আপনার প্রতিক্রিয়া কি আপনি নিজেও তো সঙ্গীত শিক্ষক নিয়োগের প্রজ্ঞাপন যার বিরোধিতা করেছিলেন প্রথম কথা হলো যে এটার জন্য সংশ্লিষ্টদেরকে আমরা অবশ্যই ধন্যবাদ জানাই কারণ এতে গণ আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেছে বলে আমরা বিশ্বাস করি এদেশে দীর্ঘদিন পর্যন্ত সাধারণ মানুষের চিন্তা চেতনা তাদের আদর্শ পরিপন্থী বিষয়গুলো তাদের উপর চাপিয়ে দেওয়া খুবই সীমিত সংখ্যক মানুষের চিন্তা এবং দর্শনকে চাপিয়ে দেওয়ার একটা প্রচেষ্টা দীর্ঘদিন থেকে চলে আসছে এদেশের প্রায় আশি পার্সেন্টের বেশি মানুষ আমাদের ধারণা মতে তাদের সন্তানদেরকে নিজ গরজে নিজ খরচে নিজ উদ্যোগে ধর্মীয় শিক্ষা দিয়ে থাকেন এখান থেকে কিন্তু মানুষের আকাঙ্ক্ষা এবং প্রত্যাশা পরিষ্কার যে মানুষ ধর্মীয় শিক্ষা দিতে চায় কিন্তু প্রাথমিকে ধর্মীয় শিক্ষক নিয়োগ দেয়নি সরকার কোন সরকারই দেয়নি যে জিনিসটি জনগণ চাচ্ছে দিনের আলো মতো পরিষ্কার সেটি আপনি করছেন না যে জিনিসটি জনগণ চাচ্ছে না চাচ্ছে না সেটা প্রমাণ কি প্রমাণ হলো যে এদেশের কত পার্সেন্ট মানুষ নিজের সন্তানকে গান শিক্ষা দেওয়ার জন্য নিজস্ব উদ্যোগ নেন কয়জন মানুষ অভিভাবকদের মধ্যে পার্সেন্টেজে আমরা কি ওয়ান পার্সেন্টও আনতে পারবো তার মানে কি দাঁড়ালো যে সন্তানকে গান শেখানো হোক স্কুলে এটা আহ এদেশে বেশিরভাগ মানুষ চায় না তাদের অ্যাপ্রোচ থেকে বোঝা যায় পরিষ্কার তারপরও আপনি সেটা চাপিয়ে দিচ্ছেন অথচ অন্যান্য সাধারণ সাবজেক্টগুলো পড়ানোর জন্য পর্যাপ্ত শিক্ষকের ঘাটতি আছে দেশে এবং যার ফলশ্রুতিতে এখনো পর্যন্ত প্রাথমিকে আপনার প্রচুর পরিমাণ শিক্ষক নেওয়া দরকার বিশেষভাবে আপনার একেবারে সাধারণ যে সাবজেক্টগুলো আছে সেগুলোতেই সেগুলো না করে আপনি বরং যেটা জনগণের কোনো প্রত্যাশা নেই আকাঙ্ক্ষা নেই কোনো ডিমান্ড নাই একেবারে এবং আপনার জনগণ থেকে বিচ্ছিন্ন যে মানুষগুলো তাদের কিছু মানুষের আর্গুমেন্ট থাকে যারা পশ্চিমবঙ্গের বিভিন্ন এজেন্ডা বাস্তবায়ন বাস্তবায়ন করার করার জন্য জন্য কাজ করে থাকে সেটাকে যারা এরকম উদ্যোগ গ্রহণ করেছে সরকার উচিত তাদেরকে বিচার আওতায় আনা তাদেরকে জিজ্ঞাসাবাদের মুখোমুখি করা কেন তারা এটা করেছে কার কাছ থেকে কত টাকা খেয়ে তারা এটা করেছে সেটি বরং বের করা দরকার তবে সরকার যেটুকু করেছে সেটার জন্য অবশ্যই আমরা সরকারকে ধন্যবাদ জানাই আহ অতএব গণ আকাঙ্ক্ষার পরিপন্থী কোনো বিষয় চাপিয়ে দেওয়া এটা কখনোই ন্যায্য হতে পারে না এই অন্যায্য কাজটা দেশে দীর্ঘদিন থেকে চলে আসছে এক্ষেত্রেও সেটি করার চেষ্টা করা হয়েছিল দুর্ভাগ্যজনকভাবে তো সেটি যে আপাত দৃষ্টিতে আলহামদুলিল্লাহ বন্ধ হয়েছে সেটি একটি সান্ত্বনার বিষয় আমরা দোয়া করি আল্লাহ আমাদের এই প্রিয় মাতৃভূমিকে নিয়ে যে পশ্চিমাদের ষড়যন্ত্র আছে সেটা থেকে আল্লাহ আমাদের হেফাজত থাকার দফিক দান করুন সম্প্রতি তালাক সম্পর্কে আপনার একটি স্ট্যাটাস পড়লাম আমি আমার পরিবার নিয়ে খুবই কষ্টে আছি স্ত্রী আমাকে বোঝে না সামান্য অজুহাতে আবার কোনো অজুহাত ছাড়াই আমার সাথে কথা বলা বন্ধ করে দেয় বিছানা আলাদা করে ফেলে বেশ কিছুদিন যাবার পর আবার তার ইচ্ছে অনুযায়ী বিছানা একসঙ্গে একসাথে করে এই মুহূর্তে আমার কি করা উচিত আপনার পরামর্শ কামনা করছি প্রথম কথা যে দাম্পত্য সম্পর্ক যখন খারাপ হয়ে যায় তখন আল্লাহ করেছেন আপনি হয়তো সেটি করেন আরো কার্যকর ভাবে তাকে নাসিহা করবার উদ্যোগ আপনি নিবেন সেই সাথে আপনার মধ্যে কোনো সমস্যা আছে কিনা সেটি খুঁজে বের করার চেষ্টা করবেন যদি আপনার সঙ্গীর মধ্যে এরকম কোনো সমস্যা দেখেন যে সমস্যাটা আসলে অস্বাভাবিক আপনার মনে হয় যে তিনি আপনার আপনার হক নষ্ট করছেন করছেন অথবা তিনি ভুল তাহলে তাদেরকে তাকে বোঝানোর জন্য এক্ষেত্রে নিজস্ব উদ্যোগের বাইরেও অন্য লোককে দিয়ে তাকে বোঝাবার চেষ্টা কাউন্সেলিং করবার চেষ্টা আপনাকে করতে হবে এরপরও যদি না হয় তাহলে সেক্ষেত্রে অভিমানের পথে আপনি যেতে পারেন করার নির্দেশনা অনুযায়ী অভিমানের পথে যেও যদি সংশোধন করা না যায় তাহলে তৃতীয় পক্ষকে এখানে এঙ্গেজ করা তার পরিবার আপনার পরিবারের যারা বুদ্ধিমান সে সমস্ত বিচক্ষণ মানুষদেরকে এঙ্গেজ করে তাদের মাধ্যমে এটিকে সমাধান করবার চেষ্টা আপনি করতে পারেন এরকম ধাপে ধাপে আপনাকে চেষ্টা করা উচিত একান্ত যদি মনে হয় যে না সমস্যা দিন দিন বেড়ে চলেছে তাহলে সেক্ষেত্রে একসাথে থাকলে যদি আল্লাহর বিধান লঙ্ঘন হওয়ার উপায় উপক্রম হয় গুণাহি লিপ্ত হওয়ার উপক্রম হয় তাহলে সেক্ষেত্রে আপনার তালাকের চিন্তা আপনি করতে পারেন এবং সেক্ষেত্রে সুরিয়া যেভাবে বলেছে সেই পলিসিতে আপনাকে অগ্রসর হতে হবে যদি দরকার হয় তবে আপনার যেটুকু বর্ণনা পড়লাম তাতে মনে হয় না যে বিষয়টা এত জটিল এরকম স্ত্রীকে হ্যান্ডেল করার জন্য কি কি পলিসি আছে কি কি উপায় আছে এক্সপার্টরা কি পরামর্শ দিয়ে থাকেন সেগুলো আপনি আমলে আনতে পারেন আমার ধারণা তার মাধ্যমে আপনি ভালো একটা ইনপুট পাবেন আল্লাহ তালা আপনাকে ভালো একটা সমাধানের পথ হয়তো দিবে ইনশাল এরপরে প্রশ্ন হলো সুধারা নির্মম গণহত্যা চলছে প্রাণভয়ে বাড়ি ছেড়ে বাড়ি ঘর ছেড়ে হাজার হাজার মানুষ পালিয়ে যাচ্ছে মানবাধিকার সংস্থা কিংবা মুসলিম বিশ্বেরও কোনো কার্যকরী পদক্ষেপ তেমন চোখে পড়েনি দেশে এত বড় মানবিক বিপর্যয়ে মুসলিম বিশ্বের কি কিছুই করার নেই আপনি কি মনে করেন খুবই দুর্ভাগ্যজনক একটি বাস্তবতা সেটি হলো আজ আমরা গোটা বিশ্বের মুসলমানরা আমাদের আইডেন্টিটি ক্রাইসিসে ভুগছি আমরা আমাদের আত্মপরিচয় হারিয়ে ফেলেছি আমরা নিজেদের পরিচয়কে নির্দিষ্ট ভূখণ্ডের ভূখণ্ডের সাথে পরিচিত করিয়েছি এবং মধ্য সীমাবদ্ধ করে ফেলেছি ধরুন আজকে কোনো মুসলিম দেশ সৌদি আরব অথবা অন্য কোন প্রভাবশালী মুসলিম দেশ সেই দেশের কোন একটা অঞ্চলে যদি এরকম ঘটনা ঘটতো সেখানে যদি এরকম মানুষের উপরে আপনার জোলম নির্যাতন স্টিম টোলার চলতো সেখানে যদি এরকম হানাহানি হতো তাহলে সেটার জন্য সে দেশটা কতটা মাথা ব্যথা করতে অংশটা থামানোর জন্য কত রকম উদ্যোগ নিত কিন্তু আজ জিনিসটা যেহেতু আরেক দেশে ঘটছে সেজন্য সারা বিশ্বের বিভিন্ন দেশের দেশ বা ভূখণ্ড ভিত্তিক জাতীয়তাবাদের যে আপনার চক্কর এই চক্রের মধ্যে থাকা মুসলমানরা আমরা মনে করছি যে আমরা তো সেফ আছি এটা তো তারা বিপদগ্রস্ত এই যে আমার দেশের হলে আমি একরকম ভাবতাম একটু অন্য দেশের হওয়াতেই মানে শুধুমাত্র একটা আছে সেজন্যই আমি তাদেরকে ভিন্ন কিছু ভাবছি এটা হলো আমাদের যে আইডেন্টি পরিবর্তন করে দিয়েছে গ্লোবালাইজেশনের নামে পশ্চিমারা সেটা আর একটা একটা উজ্জ্বল উদাহরণ এটি অতএব মুসলিম বিশ্বের মানুষজন আমরা যারা আছি আমাদের নেতৃবৃন্দ যারা আছেন তারা যে এখানে চরমভাবে ব্যর্থ এবং তারা যে সত্যিকারার্থে বলতে গেলে শুধু ব্যর্থই নয় বরং তারা চেষ্টাই করেনি সফলতা ব্যর্থতা তো পরের কথা এবং তারা আল্লাহ তালার কাছে আসামি এবং আমরা সবাই আল্লাহ তালার কাছে কম বেশি জবের জব দিতে হবে এবং প্রশ্ন মুখোমুখি আমরা হব এর পাশাপাশি আরেকটা বিষয় আমাদের মাথায় রাখতে হবে সেটি হলো যে সেখানে অর্থাৎ আফ্রিকার দেশগুলোতে কিন্তু আপনার পশ্চিমা বিশ্বের মরল রাষ্ট্রগুলোর প্রচুর পরিমাণ কার্যক্রম আছে আমরা জানি জাতিসংঘের তরফ থেকে আপনার সেখানে যে শান্তিরক্ষা মিশনের নামে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে যে সেনাবাহিনী এবং পুলিশ আইন রক্ষাকারী বাহিনীর সদস্য এবং অফিসারদেরকে সেখানে নেওয়া হয় কিসের জন্য শান্তি রক্ষার জন্য সেখানে কোন শান্তিটা তারা রক্ষা করেন তাদের যে সমস্ত লুটপাট হয়ে থাকে আফ্রিকা থেকে সে লুটপাটে যারা বাধা দেয় তাদের বিরুদ্ধে লড়াই করার মধ্য দিয়ে তারা তথাকথিত শান্তি রক্ষার মিশন পরিচালনা করে থাকেন সত্যিকার শান্তি রক্ষা তখনই হবে যখন সুদানের এরকম তাদের যে গৃহযুদ্ধ ক্ষমতার দ্বন্দ্ব সেটিকে সেটির ফলে যে সাধারণ মানুষকে গণহারে হত্যা করা হচ্ছে এটিকে থামাবার জন্য যদি কোনো কার্যকর উদ্যোগ নেওয়া হয় দুর্ভাগ্যজনকভাবে সেরকম উদ্যোগ নেওয়ার কোনো আহ কোন ন্যূনতম কোনো প্রচেষ্টাও তাদের চোখে পড়েনি এরপরও আজকের এই পৃথিবী তথাকথিত সভ্য দুনিয়ার আসল অসভ্য রূপ এবং মুখে ভালো ভালো কথা বলা আর বাস্তবে বর মেজাজ মানুষ ভালো মুসলমান হতে পারে আল্লাহ করে ভালো মানুষের গুন বলতে গিয়ে বলেছেন যারা নিজেদের রাগকে নিয়ন্ত্রণ করে আল্লাহ বলেন না বলে আদমিন যাদের রাগ নেই রাগ থাকাটা দোষের না কিন্তু এটাকে নিয়ন্ত্রণ করতে হবে ডায়রিয়ার রুগী এই বেচারা তার সমস্যা হলো সে ধরে রাখতে পারে না ঠিক না ঠিক ডায়রিয়া যখন চরম পর্যায়ে চলে যায় এমন ভাবে ডাইরেক্ট হয়ে যায় যে বেচারা চাইলে এটাকে নিয়ন্ত্রণ করতে ঠিক বদ্রাগি বদমেজা যে মানুষ হলো ডায়রিয়ার রোগীর মতো রাগের চোখে মাথা গরম হয়ে গেছে আর বড় করে কি বলে দিছে পরে যায়নি যে শরম পাইছে লজ্জা পাইছে এই যে বলে না রেগে গেলেন তো হেরে গেলেন যত মানুষ ববজোলি করছে সবাই জীবনে ছোট হতে হয়েছে ঠিক না মি ঠিক অতএব আমরা রাগ নিয়ন্ত্রণ করব ইনশাআল্লাহ আল্লাহ তাআলা করুণা کریم এর জন্য বলেছেন মুখব্বিতদের বৈশিষ্ট্য হলো ওয়াসাবিরিন আলা মা আসাবাহুম যে কোন পরিস্থিতিতে বিপদ এসেছে সমস্যা এসেছে